গ্রামের নাম বলবো না, শুধু জেলার নাম বলছি, কাটিহার। তিন ছেলের মা একটা সামান্য কথা নিয়ে স্বামীর সঙ্গে জেদাজেদি জেদাজেদি করতে লাগলো। কি জেদাজেদি? তুই কেন চার ছেলের মা উমুকের বেটাকে থুবড়া খাওয়াবি? এগুলো বাচ্চাদের কাজ। স্ত্রী বলছে মেয়ে ছেলে পিলা খাওয়াবে, চার ছেলে হোক নেই 12টা ছেলে হোক, তোমার তাতে কি? স্বামীর জিদ চলে আসলো, না যেতে হবে না, এটা কাজ করা ঠিক হয়নি। না ঠিক হয়েছে, ওরা আমাদের সমাজের লোক, আমাদের জামাতের লোক, আমি খাইয়ে এসেছি তো কি হলো, আমি তার কোনো পাপ করিনি, এই করিনি সেই করিনি। কথা বাড়তে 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 এত দূর হলো যে রাগের জ্বালায় তালাক দিয়ে দিল। এক তালাক দেওয়ার পরে যখন 23 দিন হয়েছে তখন মিয়া আর বিবির চুলকানি শুরু হয়েছে। ই বলছে আমি কি করবো, আর ও বলছে আমি কি করবো। শেষে ওলামায়ে কেরাম বসে দুজনকে বুঝিয়ে সুঝিয়ে ফিরিয়ে দিয়েছে স্ত্রী। স্ত্রী ফিরিয়ে নেওয়া জায়েজ আছে, কিন্তু স্ত্রীটাকে সাবধান করে দেওয়াই হয়েছে যে এটা করা ঠিক হয়নি। পুরুষ যখন বলছে তোমাকে যে এটা কাজ করতে হবে না, সেটাই তোমাকে রুখতে হবে, বারণ করে নিতে হবে নিজেকে। আর যদি তুমি না মানো তাহলে পরে স্বামী যদি ক্ষমতা প্রয়োগ করে তাহলে তুমি তাকে আটকাতে পারবে না। এখন যুগ জমানা চলে এলো, আপনি নিজের ইমানের কথা যদি বলেন তা আপনার স্ত্রী দুশ্মন হবে, আপনার বৌমা দুশ্মন হবে। টাটকা কথা বলছি, ঈদের মৌসুম আসছে, ঈদের মৌসুমে আমাদের নিজেদের কেনা শাড়ি কোনো বউ কোনো বেটি নিতে চাইছে না। আমাদের হাতের কেনা শাড়ি, সায়া, সালোয়ার, জাম্পার, কামিজ কোনো মেয়ে নিতে চাইছে না। সোজা কথায় বলছে টাকাটা দাও তো, আমরা শপিং মলে যে নিজের মন মতন কিনে নিব। এখন মিজাজ হয়ে গেছে ছেলেদের, মিজাজ হয়ে গেছে মেয়েদের, চলে যাচ্ছে বড় বড় মলে, বড় বড় শপিং মলে গিয়ে ওই প্লাজাতে গিয়ে আজনাবি ছেলেদের সঙ্গে দরাদরি করছে, দামাদামি করছে, কাপড় কিনছে মন মতো কিনে তারপরে বাড়ি আসছে। দৃশ্য দেখে মনে হচ্ছে যে এই মেয়ে ছেলেগুলোর স্বামীরা ইরাকের যুদ্ধের দিন সব শহীদ হয়ে মরে গেছে, এদের কেউ বাজার করে দেওয়ার লোক নেই, এরা নিজেরাই নিজেদের বাজার করে। কি করবেন এইরকম যদি পরিস্থিতি তৈরি হয়ে যায়? আল্লাহর কসম খেয়ে বলছি, রাসূলুল্লাহ বলছেন আপনার ইমানের দুশ্মন শয়তানকে বাদ দিয়ে বাড়ির লোকেরা বড় হয়ে যাবে। শেষ পর্যন্ত একটা মানুষ নিজের ইমানকে সামাল দিতে না পেরে কোনো একটা টাটকা কবরের গোড়া দিয়ে গত হবে। টাটকা তাজা, কাঁচা কাঁচা হয়ে আছে কবরের খাঁচাগুলো, এইরকম একটা তাজা কবরের গোড়া দিয়ে যাবে, আর যেতে গিয়ে থমকে দাঁড়াবে, আর দাঁড়ার পরে আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু মিন সাহেবে হাজাল কবরে, হায় আমার দুঃখ, এই কবরে যে লোকটা চলে গেছে 3 দিন আগে, সেই লোকটার জায়গায় ও না হয়ে আমি যদি হতাম তাহলে কত কপালওয়ালা আমি হতাম। এই কবরে যারা চলে গেছে তারা সুখের জায়গায় চলে গেছে, আমি এখনও বাইরে আছি, দুঃখের জায়গায় আছি। সাঁঝ হতে গেলে ইমান যেতে পারে, সকাল হতে গেলে ইমান চলে যেতে পারে। এবং রাসূলুল্লাহ স্পষ্ট বলছেন, ইউমসি কাফেরান ওয়া ইউসবিহু মুমিনান, এমন একটা দিন আসবে যে হয়তো সকালবেলায় মুসলমান আছে, বিকেলবেলায় বেদিন হয়ে যাবে। হয়তো বিকেলবেলায় মুসলমান আছে, রাত পোহাইয়ে সকালবেলায় বেদিন হয়ে গেছে, কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। এমন ঝুঁকিপূর্ণ দিনে মানুষেরা হাজির হয়ে যাবে। আর তখন এই কবরকে দেখে ইমানদার মানুষেরা বলবে, যদি কবরে চলে যেতাম তো ভালো হতো। কিন্তু দুশ্মন থেকে নিজেকে বাঁচিয়ে নিব বলে কাউকে যে ত্যাগ করব, করতে পারবেন কি? যদি কোনো বাপ ধরে নেন শত্রু হয়ে গেছে, তো কোনো ছেলে কি নিজের বাপকে ত্যাগ করতে পারবে? পারবে না। এগুলো দেশের ঘটনা বলছি। এমন কোনো ছেলে যেই ছেলেটা SYO একটা সংগঠন আছে, YIS একটা সুন্দর ইসলামী সংগঠন আছে। এই সংগঠনে যুবক যুবক ছেলেরা অল্প বয়সে দাড়ি রাখে আর গোড়ালি দুপুর থেকে ফুল প্যান্ট পরে, ঝাবাঝুবা জামা কাপড় পরে, নমাজ পাক্কা পাবান্দির সাথে আদায় করে। এইরকম একটা দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ছেলে, ওর বিয়ে লাগলো। বাপ ডিমান্ড করেছে মেয়ে পক্ষের কাছে ক্যাশ 6 লক্ষ টাকা, আর মেয়েকে সাজাবে আর ছেলেকে যা সাজাতে হয় সাজাবে, এইগুলো যদি যোগ করা যায় তো আর 6 লক্ষ টাকা। ছেলে যখন শুনতে পেল যে আমার বাপ আমার বিয়েতে আমার শ্বশুরের কাছ থেকে 6 লক্ষ টাকা ক্যাশ নিবে, তখন এই নেককার ছেলে খুব শান্ত ভাষাতে নিজের বাপকে বলল, আব্বা এটা কেমন কথা, তোমার জমি আছে, আমাদের সম্পত্তি আছে, আমাদের পাকা বাড়ি আছে, আমার ঘরের ভেতরে ছপের খাট আছে, বক্স খাট আছে, আমার কি অভাব আছে, ওর কাছে আমি টাকা কেন নিতে যাব? বিয়ে হওয়ার পর ও যদি নিজের মেয়েকে দান দেয় তো যা দিবে তা নেওয়া যাবে, কিন্তু তাই বলে আজকে তুমি দাবি করে তার কাছে টাকা নিবে কেন? এই বিয়ে আমি করব না, এই বিয়েতে আমি রাজি নই।
যখন 6 লক্ষ টাকার জিদ বাপ ছাড়তে পারল না, তাহলে জেনে নিতে হবে এই যুবক ছেলেটার ইমানের সামনে শত্রু হয়ে দাঁড়িয়েছে কে? তো তার বাবা। এখন কি করতে হবে? একদিকে আছে ইমান, একদিকে আছে বাবা, দুইটা অপশনের ভেতরে কোনটা আপনি বাছাই করবেন? যদি বাপকে বেছে নেওয়া যায় তো হারাম খেতে হবে, আর যদি হারাম খাওয়া যায় তো আখেরাতকে বরবাদ করতে হবে। কোনটা করা যায়? মুসলমান কোনটা করবে? সাব্বাস সাব্বাস ওই ছেলেকে। বাপকে বলে দিল আমি এক কানা কড়ি নিয়ে বিয়ে করব না। বাপ বলে দিল যে আমার বাড়িতে তোর ঠাঁই হবে না, বিয়ের দিন আছে আগামী মঙ্গলবার, হয় বিয়ের জন্য তৈরি হয় আর না হয় মঙ্গলবারের দিন যেন তোকে বাড়িতে দেখতে না পাই। ছেলে আউট হয়ে গেল। আল্লাহর মেহরবানি, কিছুদিন পর দিল্লি খেটে খুঁটে এমন একটা ভালো ধরনের চাকরি পেল, সুন্দর চাকরি, প্রাইভেট চাকরি। সে চাকরিতে 80-90 হাজার টাকা মাস কামাই করে দিল্লি থেকে একটা বউ নিয়ে এসেছে। এমন একটা ইমানদার ঘরের বেটিকে, ইমানদার ঘরের মেয়েকে নিয়ে এসেছে বিয়ে করে। যে ইমানদার মেয়ে বাড়ি এসে ওকে যদি বলছে এটা আমার ভাই হলো, এটা আমার ছোট ভাই, তো ছোট ভাইয়ের কাছে যে মুখকে এরকম করে ঢেকে বলছে আসসালামু আলাইকুম। ছোট ভাই, এই দেশের ছোট ভাই যেমন হয়, ভাবি মুখ খোলো না জি, তোমার মুখ দেখতে পাই না যে জি। এদেশের দেওরেরা হলো ভাবির পাশে ওর গোঞ্জলায় বসে বসে রুটিতে লবণ ঠুকে ঠুকে খাওয়া দেওয়ার। বলছে ভাবি মুখ খোলো না যে, মুখ কেন দেখতে পাই না জি? তো বলছে না, এটা আল্লাহর শরীয়তে হারাম। তুমি আমার দেওর হলে বলে পরিচয় হলো, তোমাকে সালাম দিলাম, তোমাকে দেওর বলে মেনে নিলাম, এর বেশি নয়। একটা ইমানদার বউকে নিয়ে ছেলেটা করে খাচ্ছে। তাহলে দুশ্মনকে কি করেছিল ছেলেটা? ইমানের দুশ্মনকে লাত মেরে দিয়েছিল। আপনি পারবেন? এই যুগের লোক ইমানের দুশ্মনকে লাত মারতে পারবে? নিজের বাবাকে লাত মারার মানে এই লাত নয়, লাত মারার মানে তুমি বাদ, তোমার আমি ধার ধারি না, তোমার জমির আমি পরোয়া করি না, আমি আমার ইমানকে পরোয়া করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ আজার প্রতিমা তৈরি করতে পারত, পোয়াল দিয়ে, লকড়ি দিয়ে, দড়ি দিয়ে বেঁধে, মাটি দিয়ে সুন্দর করে সন্তোষীমা, কালীমা, দুর্গামা, সরস্বতী, বিষ্ণু, গণেশ, যত রকমের ভগবান আছে সমস্ত ভগবানকে বানিয়ে ছোট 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 করে বানিয়ে গায়ে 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 নিজে বিক্রি করে বেড়াতো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মজবুর করতো, যাও এগুলোকে বিক্রি করে আসো, পেটের ভাত হবে। বড় যখন হলেন হযরত ইব্রাহিম বললেন, আব্বা এগুলো কী করছো?
না তোমার লাভ হবে এতে, না আমার লাভ হবে এতে। আর যার জন্য করছো তার তো 3 পয়সাও লাভ হবে না। ওর গায়ে যে রঙগুলো আছে, ওর সামনে যে প্যাকেটে মিষ্টি রাখা আছে, ভ্যান ভ্যান করছে মাছি, তো দেবী একবারও বলে না যায় কিসের জন্য তোরা এগুলোতে বসিস, ভাগ। একটা মাছিকে হাঁকাতে পারে না যে দেবী, তাকে তুমি পূজছো, এগুলো ঠিক নয় আব্বা, এগুলো বাদ দিয়ে দাও। বহুবার বুঝালেন, বহুবার বুঝালেন, শেষ পর্যন্ত হজরত ইব্রাহিমকে তার বাপ কি বলছে, আরাগিবুন আনতা আন আলিহাতিনা ইয়া ইব্রাহিম, এ বেটা ইব্রাহিম, তুমি কি আমাদের খোদাকে অস্বীকার করো? তুমি কি আমাদের খোদাকে ব্যঙ্গ করো? তুমি কি আমাদের খোদাকে দেখতে চাও না? যদি এমন হয়, এমন হয়, না থামো তো লারজুমান্নাকা, আমি তোমাকে রজম করে দিব, পাথর মেরে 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 শেষ করে দেব। হয় থেমে যাও, এগুলো করিও না, আর না হয় আমার হাতে মার খাবে। এমন মার দেব, এমন মার দেব যে যেমন পাথর মেরে মেরে মানুষকে জীবন্ত মেরে দেওয়া হয়, ওই রকম তোমার দাঁত ভেঙে দেব, তোমার মাথা ভেঙে দেব, দিয়ে তোমার জীবনকে আমি সাঙ্গ করে দেব। আমি বাপ তোমাকে সাবধান করে বলছি। বাপ যখন বলছে যে তোর মাথা ফাটিয়ে দেব পাথর মেরে, তুই সর এখান থেকে, তুই বন্ধ কর এগুলো, আর বন্ধ যদি না করবি তো তোর কপাল খারাপ আছে। কি করবে এবার? একদিকে দিন আর একদিকে বাপ, দুটো জিনিস আছে। বাপকে যদি দেখি তো দিন যাবে রসাতলে, দিনকে যদি বাঁচাতে হয় তো বাপকে ফেলে দিতে হবে রসাতলে। কোনটা করা যায়? আল্লাহর কোরআন বলছে এই কথাটাই, ইয়াওয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। এই মুসলমানদের চরিত্র নয় যারা এক আল্লাহর উপরে বিশ্বাস করেছে এবং রাসূলুল্লাহকে মেনেছে, ইয়াউমে আখিরাতকে মেনেছে, তারা জীবনে কোনো দিন বন্ধুত্বালি করবে না। কার সাথে? যারা আল্লাহর সঙ্গে সংঘাত করে, যারা আল্লাহর সঙ্গে ঝগড়া করে, সেটা তার বাবা হোক না কেন, সেটা তার ভাই হোক না কেন, সেটা তার বেটা হোক না কেন, কিংবা আশিরাতাহুম, তার বংশের কোনো লোক হোক না কেন, এদের সঙ্গে তারা সংঘাতে চলে যায়, বিবাদে চলে যায়, ঝগড়ায় চলে যায়। না না না, দিনকে জলাঞ্জলি দেব না। ইব্রাহিম নবী যখন বাপের পক্ষ থেকে এইরকম শাসানিমূলক কথা শুনলেন, তখন মিষ্টি ভাষাতে নিজের বাপকে ডেকে বলছেন, আতাজালাকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহে, আব্বা আমি তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে ত্যাগ করে দিলাম, তোমার মতো বাপের আমার দরকার নাই, তোমার মতো বাপের বাড়িতে আমার থাকার দরকার নাই, আমি তোমাকে বাদ দিলাম এবং ওইগুলোকেও বাদ দিলাম যেগুলোকে তুমি রোজ রোজ ডাকছো আর পূজা করছো, ওইগুলোকে আমি মানবো না, ওগুলোকে আমি ধর্তব্যের মধ্যে আনবো না, অতএব আমি চলে গেলাম। দিয়ে শেষের বেলায় বলছেন সালামুন আলাইকুম।
সালাম দিয়ে গেলাম, চলে গেল। ইব্রাহিম নবী বাপের বাড়ি ছেড়ে চলেই গেল। আর দিয়ে বলছে আস্তাগফিরুল্লাহ লাকুম, তোমাদের জন্য মাপ চাইবো আল্লাহ তাআলার কাছে তোমার জন্য, কিন্তু আজ আমি চলেই গেলাম তোমার বাড়ি ছেড়ে, কাল তুমি তোমার বেটাকে আর দেখতে পাবে না যে আমার বেটা ইব্রাহিম বাড়িতে উঠছে আর বসছে আর ঘুরছে। ভাইজান, কেন বললাম আপনাকে এই কোরআনের ঘটনাটা? তিনি পেরেছিলেন যে আমি আমার বাপকে মানি না, কেন যে মানতে গেলে আমার দিন চলে যাবে, আমি দিনকে বাঁচাবো ইমানকে বাঁচাবো না। আপনি পারবেন? কোরআনের আইন অনুযায়ী সূরা মুজাদেলার 22 নম্বর আয়াত মূলে বলছি, যারাই আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে বাধা হয়ে দাঁড়াবে তার সঙ্গে আপনার সম্পর্ক ছেদ করে নিতে হবে, কোনো সম্পর্ক থাকবে না। তুমি বেটা হও তবুও, তুমি মেয়ে হও তবুও, তুমি ভাই হও তবুও, তুমি বাপ হও তবুও, কোনো সম্পর্ক রাখা চলবে না।
দাম দিবে না? সকালে তো এখন চলে এসে আমি সকাল থেকে উঠাবো।
মা যদি শত্রু হয়ে যায়, মাও তো শত্রু হতে পারে।
তোমরা চলে গেলে তো আমরা কি করবো?
মা তো মা, তোর পেট থেকে পয়দা হয়েছি, যদি তুই আমার দিনের রাস্তাতে বাধা হয়ে দাঁড়াবি তোকে মা বলে মানি না। স্পষ্ট কোরআনের কথা।
বৃষ্টি হয়ে
আর যদি দেখতে চান আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন।
আমি বাড়িতে লেগেছে দোকান থেকে চালু।
মাটির খোদাকে বাড়িতে রেখে পূজা করা লোক ঈমান যখন নিয়ে চলে এসেছে, রসুলের সঙ্গে যখন উঠা বসা হলো, খবর পেল তার মা। তখন অন্য ছেলেকে ডেকে বলছে, আরে সাদ কি বেধর্মী হয়ে গেছে? আরব দেশের কথা, সাদ কি বেধর্মী হয়ে গেছে? ওর ভাই বলছে, কেন মা তুমি জানো না ভাইয়ের বেধর্মী হওয়া 4 দিন হয়ে গেল? বলছি ইন্নালিল্লাহ, আমাকে জানাসনি তোরা? সাদ যখন বাড়ি এলো সন্ধ্যাবেলায়, তখন সাদ নিজের মাকে বলছে, আম্মা খানা খেয়েছ? তোমার মুখ কেন শুখা? মা তখন বলছে, হাররাম তো আলা নাফসি আল মা কালা বাল মাশরাবা, আমি পানিকে আমার নিজের উপরে হারাম করেছি, আমার খানাকে আমার জানের উপরে হারাম করেছি। যতক্ষণ পর্যন্ত তুই যে বেদিন হয়ে গেছিস, বেদিন মানে কি, নবী মুহাম্মাদের দিনকে কবল করেছিস, ওখান থেকে ফিরে না আসবি বাপের ধর্মে, ততক্ষণ পর্যন্ত পানি পান করব না, ততক্ষণ পর্যন্ত খানা খাবো না। আমি এইরকম ভুক হরতাল করে বসে আছি, 12 ঘন্টা হয়ে গেল, আমি বয়স্ক মানুষ, আমার ক্ষুধার জ্বালায় পেট কিন্তু চোঁ চোঁ করছে।
বলছে মা খেয়ে নাও, এগুলো জিদ বাদ করে লাভ নেই, খেয়ে নাও খেয়ে নাও। বলেছি যে খাবো না, দুবার চারবার বলে বলে এশা টাইম হয়ে গেল, মা কিন্তু খানাতে মুখ লাগালো না। রাত কেটে গেল না খেয়ে। সকাল 8টা হলো, রাসূলুল্লাহর দরবারে চলে এলেন সাদ বিন আবি ওয়াক্কাস। আসার পরে এখানে বসে তালিম নিলেন, শিখলেন, সারাটা দিন গেল। আবার সন্ধ্যাবেলায় বাড়ি গেছেন, মাকে যে বলছেন আম্মা খানা টানা খেয়েছো তো? বলছে না খাইনি। মেয়েগুলোকে বলছে রে তোরা খানা দিসনি রে? হ্যাঁ দিয়েছিলাম। ঘন্টার ঘন্টা খানা সামনে রাখা থাকলো, এক লোকমা মুখে দিল না। তখন আমরা খানাকে উঠিয়ে গিয়ে ঢেকে রেখে দিয়েছি। একই কথা, যতক্ষণ পর্যন্ত বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন থেকে বেজার হয়ে ঘুরে আমার দিনে না আসবে ততক্ষণ পর্যন্ত খানা খাবো না। দেখি ছেলে পারে কি ছেলের মা পারে, দেখি তোর জানে মায়ের নামে কোনো দরদ আসে না নাই। 3 দিন হয়ে গেল ভুক হরতাল করা। এবার খবর যাচ্ছে সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে বাড়ি থেকে নবীর বাড়িতে, নবীর দরবারে, বলছে ভাইজি তাড়াতাড়ি বাড়ি এসো, তাড়াতাড়ি বাড়ি এসো। কী হয়েছে? মা মনে হয় ফুরিয়ে গেল, মা মরে যাবে, মা শেষ হয়ে গেল। মা মুখ খুলতে পারছে না, মুখ খুলছে তো একবারে হাফ হাফ করছে, চোখ খুলতে পারছে না, তাকাতে পারছে না, গায়ে শক্তি নেই, উঠতে পারছে না, বসতে পারছে না। কত খানা খেতে বলছি, মুখ বন্ধ করে থাকছে, খানা মুখে নেই না। এখন তুমি চলো একবার শেষবারের বার একটু দেখে নাও নিজের মাটাকে। আবার আসছে, আসার পরে ওই কবরের দিকে রওনা দিয়ে দিবে এরকম মার কাছে এসে বলছে, মা কে সাদ? বলছে হ্যাঁ। খানা খাওনি? বলছে না খানা খাইনি। খানা খাবে না? তো তুই তোবা করেছিস কি? বলছে না করিনি। তোবা করিসনি তো খানা খাবো না, তোবা কর খানা খাবো। তোর যদি মায়ের উপরে দয়া থাকে, তোর যদি মায়ের উপরে মায়া থাকে, তোর মা না খেয়ে মরে যাবে এটা যদি তুই সহ্য করতে না পারিস, তাহলে পরে মার কথাটা শুন, এক্ষুনি তোর মা মুখে খানা খাবে, তুই আমার সামনে বল ইন্দি কাফার তবে মুহাম্মদ, আমি মুহাম্মদের উপরে অস্বীকৃতি জানাচ্ছি, আমি তাকে বিশ্বাস করি না, আমি কুফরি ঘোষণা করে দিলাম, বল আমার সামনে, আমি খানা খাবো। আচ্ছা এখন একদিকে ইমান আর একদিকে মা, কোন দিকে যাবে? মাকে যদি দেখি ইমান হাতছাড়া হবে, ইমানকে যদি দেখি মা হাতছাড়া হবে, কোনটা করা যায়? মা কয়দিনের? যতদিন দুনিয়াতে 60 বছর বেঁচে আছে ততদিনের। মা তো কিয়ামতের দিন নয়। বাপ কয়দিনের? তো যতদিন দুনিয়া ততদিনের। কিয়ামতের দিন তো বাপ বাপ নয়। কিয়ামতে বাপ থাকবে? কিয়ামতে মা থাকবে?
আপনাকে শিখিয়ে দিচ্ছি, শিখেলেন, শিখে রাখেন, কাম দিবে। হাসরের ময়দানে যদি জান্নাত পেয়ে যায় আপনার সকল গোষ্ঠীর লোকেরা, তো জীবনে একদিন আপনি বলবেন না যে আমার মার সাথে দেখা করে আসি গেত, কোনটা জান্নাতে আছে, আমার মার নাম সোনাভান। মা থাকবে না, মা জীবনে বলবে না যে আমার ছেলের নাম জিয়াউল, একটু দেখা করে আসি তো ছেলেটা কোন দিকার জান্নাতে আছে। জান্নাতে কোনো রিশতা থাকবে না। জান্নাতে মা আর বাপ আর ভাই ভাতিজা বলে কোনো বংশ পরিচিতি থাকবে না, একটি মাত্র পরিচিতি থাকবে, সেটা কি? আল্লাহ পাকের নাবির সঙ্গে যারা রিশতায় জড়িত তারা, তাছাড়া আর কেউ থাকবে না। সেদিন শুধু এইটুকু বলতে পারবে হজরত আলী, আমি রাসূলুল্লাহর জামাই। তখন রসুলুল্লাহ ওকেও বলবেন এটা জামাই, ফাতেমাকে বলবেন এটা আমার বেটি, ফাতেমা বলবেন এটা আমার বাবা। এই করে রাসূলুল্লাহর যেটা খাস পরিবার, সেই পরিবারটার পরিচিতি থাকবে। তাছাড়া দুনিয়ার কোনো বংশের, কোনো গ্রামের কোনো মা আর কোনো বাবার কোনো পরিচিতি থাকবে না। তাহলে দুনিয়ার এই মাটাকে রাজি করার জন্য অনাদি অনন্তকালের জীবনের জান্নাতকে আমি হাতছাড়া করব? তখন সাদ নিজের মার কাছে, কানের কাছে মুখ লাগিয়ে দিয়ে বলছে, আম্মা, এগুলো হলো দিনের ব্যাপার, এগুলো ধর্মের ব্যাপার, তুমি তোমারটা মেনে খুশি হও, আমি আমারটা মেনে খুশি হই, খানাটা খেয়ে নাও মা, তোমাকে শেষবারের মতো বলছি। মা ওই চোখ বুঞ্জে আধমরা হয়ে ঝিম ধরা হয়ে বলছে, তোকেও শেষবারের মতো বলছি, জীবন বেরিয়ে যাবে সেও ভালো, দানা খাবো না আমি। কত বড় জিদ। তখন সাদ বিন আবি ওয়াক্কাস নিজের মাকে বলছেন, লাউ আতাকিল্লাহ মিয়াতা আরওয়াহিন সুম্মা খারাজাত মিনহু ওয়াহিদাতান ওয়াহিদাতান। ও মা শুনো, তোমাকে তো আল্লাহ তাআলা একটা রুহ দান করেছে, আমার কথাটা শুন মা, তোকে যদি আল্লাহ তাআলা 100টা রুহ দেয়, 100টা রুহ দান করে, আর একটা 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 করে তোর সব রুহ যদি বেরিয়ে যায়, তো 99টা রুহ বেরিয়ে যাওয়ার পরে শেষ রুহটা যখন তোর বের হতে যাবে, তখন যদি তুই আমাকে বলিস বেটা ইসলাম থেকে ফিরে আয়, আমি তখনও ইসলাম থেকে ফিরব না, অতএব তোমার মতো মা আমি চাই না। পারা যাবে? আজ মায়ের সাথে শত্রুতা করতে যদি এরকম মা থাকে, যে মা আপনাকে আপনার দিনের পথে বাধা হয়ে দাঁড়াবে, আপনার ইমানের পথে বাধা হয়ে দাঁড়াবে, একদম আল্লাহর ফরমান, চলবে না, বাপকে বাপ বলা চলবে না। ওয়ালাউ কানা আবাহুম ওয়া ইখওয়ানাহুম ওয়া আশিরাতাহুম, আপন জন হতে গেলেও, বেটা হতে গেলেও, ভাই হতে গেলেও, বাবা হতে গেলেও, ওকে don't care, ফেলে দাও ডান দিকে আর দিয়ে নিজের ইমানের উপরে অটল দাঁড়িয়ে থাকো। জি জিন্দা।